কেউ আপনাকে অবহেলা করছে কিনা সেটা কিভাবে বুঝবেন এবং যদি অবহেলা করেই থাকে তাহলে তা থেকে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন, এই নিয়ে আজকের ভিডিওটি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। কেউ আপনাকে অবহেলা করছে কিনা সেটা বোঝার কিছু লক্ষণ রয়েছে। আর এক নম্বর লক্ষণটি হচ্ছে যোগাযোগ কমানো। আগের তুলনায় যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ কম করে, ফোন কল বা বার্তায় সাড়া দেয় না বা দেরিতে সাড়া দেয়, তাহলে এটি আপনার প্রতি তার অবহেলার লক্ষণ হতে পারে। নাম্বার 2, সময়ের মূল্যায়ন না করা। আপনার সময় বা উপস্থিতিকে গুরুত্ব না দিলে বা দেখা করতে বারবার ব্যস্ততার অজুহাত দিলে তখন বুঝে নেবেন এটি আপনার প্রতি তার অবহেলার লক্ষণ। নাম্বার 3, শ্রদ্ধার অভাব। কথা বলার সময় আপনার মতামতের গুরুত্ব না দেয়া, আপনার প্রতি অসম্মানজনক আচরণ করা, আপনার আবেগ বা প্রয়োজনকে অবহেলা করা। যদি এইগুলি করে থাকে তাহলে বুঝবেন এটিও আপনার প্রতি তার অবহেলার লক্ষণ। নাম্বার 4, আগ্রহ হারানো। আপনার সাথে সময় কাটানোর আগ্রহ হারানো বা সাধারণ বিষয়েও আপনার প্রতি অমনোযোগী হওয়া। যদি এগুলি করে থাকে তাহলে এটাও বুঝে নেবেন আপনার প্রতি তার অবহেলার লক্ষণ। নাম্বার 5, সহানুভূতির অভাব। কেউ যখন আপনাকে অবহেলা করবে তখন আপনি কোনো সমস্যায় পড়লে তারা আপনার প্রতি সহানুভূতি না দেখিয়ে বিষয়টি উপেক্ষা করে চলবে। এখন চলুন জেনে নেই এই অবহেলা থেকে মুক্তি পেতে আপনার কি করণীয় রয়েছে। করণীয় 1, খোলামেলা আলোচনা করুন। প্রথমে তাদের সাথে বা তার সাথে খোলামেলা আলোচনা করুন। তাদের কাছে বিষয়টি তুলে ধরুন এবং কারণ জানার চেষ্টা করুন কেন এমনটি হচ্ছে। 2, নিজের প্রতি যত্ন নিন। নিজের আবেগ, শারীরিক ও মানসিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে নিজেকে ভালোবাসুন এবং নিজের সম্মান বজায় রাখুন। নাম্বার 3, মৌলিক চাহিদা পুনর্মূল্যায়ন করুন। সম্পর্কের মধ্যে যদি বারবার অবহেলা দেখা দেয় তাহলে নিজেকে জিজ্ঞেস করুন এটি কি আপনার জন্য উপযুক্ত সম্পর্ক কিনা। নাম্বার 4, দূরত্ব বজায় রাখুন। যদি অবহেলা চলতেই থাকে এবং কোনো পরিবর্তন না হয় তবে কিছুটা দূরত্ব বজায় রাখা শ্রেয়। এটি আপনাকে মানসিক শান্তি পেতে সহায়তা করবে। নাম্বার 5, পেশাদার সহায়তা নিন। কোনো কোনো সময় একজন থেরাপিস্ট বা কাউন্সিলরের সহায়তা নেওয়াও সহায়ক হতে পারে। তারা বিষয়টি নিয়ে গভীর বিশ্লেষণ করে তার সমাধান দেওয়ার চেষ্টা করতে পারে। সম্পর্কের মধ্যে উভয় পক্ষের সহযোগিতা ও শ্রদ্ধা থাকা খুবই গুরুত্বপূর্ণ। অবহেলা থেকে মুক্তি পেতে নিজের মানসিক সুস্থতা এবং প্রয়োজনীয়তার প্রতি গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ সবাইকে।